প্রথমবার মোমো ট্রাই করতে গিয়ে যে মোমোর প্রেমে পড়ে যাব আমি কল্পনাতেও আনিনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আলাদা ছোট একটি ভিডিও নিয়ে। চারিদিকে দেখতেছি শুধু মোমো হচ্ছে রেসিপি ট্রাই করতেছে, মোমো ভাইরাল। যদিও আমরা যে এলাকায় আছি পাঁচ বছরে কখনো দেখিনি। ইদানিং স্ট্রিট ফুডের কিছু দোকান বসেছে, আর সেই স্ট্রিট ফুডের দোকানগুলোতে আপনার চাউমিন, মোমো এই জিনিসগুলো খুবই চলতেছে। তো আমি ভাবলাম যে বাহির থেকে কিনে খাওয়ার থেকে বাসায় একবার ট্রাই করে দেখি কেমন লাগে, কারণ যেহেতু জীবনের প্রথমবার আমি মোমো খাচ্ছি। আমার মতো কে কে এখনও মোমো খাননি তারা অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখানে চিকেন বের করে এই তো কাবাব করে নিয়েছি। চিকেনের হচ্ছে যে মানে ইয়াতে ব্লেন্ডারে একবারে কিমা করে নিয়েছিলাম। তো এখানে মোমোর do ready করে রেখেছিলাম। আর এখন হচ্ছে যে কালো গোলমরিচ দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচও ইউজ করতে পারেন। কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে চিকেন ভাজা তেল ছিল। সুন্দর করে ম্যারিনেট করে রেখে এই তো এখানে মোমো সেফে সবগুলো কেটে নিচ্ছিলাম। তো প্রথমে ছোট ছোট হচ্ছিলো দেখে আবার একটু মাঝারি সাইজের করে নিয়েছি। প্রচুর পরিমাণে গরম ছিল, সাথে লাবিবও প্রচুর দুষ্টামি করতেছিল, অধৈর্য হয়ে পড়তেছিলাম। প্রথমে দুইটা সেপ খুব সুন্দরভাবে করতে পারলেও পরেরগুলো আর পারিনি, কোনো রকমে করছি। বাচ্চা জ্বালাচ্ছিলো প্লাস গরম, আর মনে হচ্ছে যে কখন ট্রাই করব। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল। আমি তো এখন মনে হচ্ছে যে প্রতিদিন কেউ যদি আমাকে বানাই দিত তাহলে হয়তো আমি প্রতিদিনই মোমো খাইতাম। আর ইতিমধ্যে লাবিবের আব্বু চলে আসছে, আমি জানি যে ও আসতে দেরি হবে, যার কারণে অল্প করে চিকেন বের করেছিলাম যেহেতু প্রথমবার করতেছি। আর এই তো মোমোগুলো রেডি আমার, আমি এখন স্টিম করতে দিয়ে দিয়েছি। অলরেডি স্টিম হয়ে গেছে আমার। এখন আমি হচ্ছে একটা একটা করে তুলে নিচ্ছিলাম। তুলতে আমি হচ্ছে হতাশা ফিল করতেছিলাম, মানে বুঝতে পারতেছিলাম না যে আমি কীভাবে তুলবো, বা আটকাইছিল, মানে যেহেতু ঘেমে ঘেমে আছে, সিদ্ধ স্টিম করার পরে ওইটা আটকাই গেছে ইয়ার সাথে, ছাকনার সাথে। তো এই তো একটা একটা করে উঠাই নিয়েছি আর এই তো পরিবেশন করে নিয়েছি। যেহেতু আমি সস রেডি করতে পারিনি, ধৈর্য কোলাচ্ছিল না, তো টমেটো সস নিয়ে নিয়েছি। আর এটা টমেটো সস দিয়ে খেতে এত মজা হয়েছিল গাইস যা বলার বাহিরে। তবে নেক্সট টাইম ট্রাই করবো সাদা তিল আর সয়া সসের যে সসটা তৈরি করে সেটা। সাদা তিল আমার বাসায় নাই, সুপার শপে গেলে এবার নিয়ে আসবো। আর ইনশাল্লাহ আমার ঘরে এখন কম বেশি মোমো কয়েকদিন পর পরই খাওয়া হবে, আর আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাছে খুব ভালো লেগেছে মোমোটা। আমি পুরা মোমো খেয়ে ফেলেছি, সাথে মাত্র চারটা মোমো রাখছিলাম লাবিবের আব্বুর জন্য। আর আমার ছেলে ট্রাই করতে গিয়ে মাশাল্লাহ অল্প একটু খাইছে, ঝালের কারণে আমার কলিজা পাখিটা খেতে পারেনি। আর মোমোটা একটু ঝাল না হলে ভালো লাগবে না যা বুঝলাম। এরই মাঝে জামাই বলতেছিল চা করো, চা খাবো। পরে এই তো চলে আসি রান্নাঘরে, চা বানিয়ে নিয়েছি। তারপরে এই তো সে পাউরুটিতে চা খাচ্ছিল, যেহেতু তার মোমো খেয়ে পেট ভরেনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।